ভাই আপনি কি মিডিয়া করবেন? ভাই কেমন আছেন? ভাই একটু জায়গা দেন না। চাপ চাপ, পিছনে চাপ, পিছনে যাও।
বুমকে ধরবে।
এই এখানে ধরো একজন বাবা,
এদিক দিয়ে ওদিকে যান। দেখি আপনি এখানে দাঁড়ান। বুম ধরাচ্ছি, বুম ধরাচ্ছি, বুম ধরাবো আমি, সমস্যা নেই।
কেমন আছেন? খুব বিপদে আছি
ক্যামেরা অনেক।
ভাই, এখানে দাঁড়ান। ও সরি সরি।
ভাই আপনার কি কাজ বলেন তো ভাই, এখানে কি কাজ আপনার বলেন, কি কাজ ভাই বলেন, আপনার কি কাজ, আপনি কি করেন?
এই মোবাইল, এই এই সরতে হবে, এই মোবাইল, এই সব সরতে হবে, এই বসতে হবে, সবাই সাইডে যেতে হবে।
ভাই আপনারা না কেন?
আরে ভাই আমরা
আপনি কি আপনি কি করবেন?
আপনি এগুলো রেখে আপনার লোক সামলান, খোদাই খবর দিতে আসবে না, ঠিক আছে? এখানে কাজ করতে আসছি।
হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, এরপর কেউ শোনে না ভাই।
না, ওনার অ্যাটিটিউড ভালো লাগে না। কারে ধাক্কা দিচ্ছে? কারে ধাক্কা দিচ্ছে? কখন ধাক্কা দিচ্ছে? আপনি ধাক্কাটা আমারে দিচ্ছেন। জ্ঞান নিবেন না সব জায়গায়, ঠিক আছে? আমরা এখানে আপনাদের জন্য আসছি, অহেতুক পিক নেওয়ার দরকার নাই।
ঠিক আছে,
কি বলবো?
মানি ব্যাগগুলো দেখুন, অনেকের মোবাইল চলে গেছে।
ওই যে হুমায়ুন ভাই সেদিন গেল।
ভাই দেন, বোম দেন, বোম দেন।
আমি আছি, আমি আছি, বোম ধরে রাখবো, তুমি তাদেরকে
ভাই খুব বিপদ আছে, আপনি লোক পারে ফাপড় দিচ্ছে এখানে দাঁড়ায়, আপনাদেরই লোকজন। খারাপ লাগে ভাই, মেজাজ খারাপ লাগে
বলে ছেড়ে দেন, আমি চলে গেলাম।
ভাই। বোম দেন, বোম দেন, বোম দেন, বোম দেন, বোম দেন, বোম দেন, বোম দেন।
বসে যেতে হবে, বসে যেতে হবে,
এই আপনারা বসতে হবে,
বসে যেতে হবে,
এই বসতে হবে সবাই। বলে দেন, আপনি বলে দেন। এই রেডি,
এই কথা না বলি,
নিচে হও, নিচে হও। এই যে এই পাশে কিছু
সাইফুল ভাই, সাইফুল ভাই, আপনারা সরে যেতে হবে। সাইফুল ভাই, সরে যেতে হবে। এই ভাই, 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 ক্যামেরা পাবে না, ক্যামেরা পাবে না, ক্যামেরা পাবে না। নিচে দাও ভাই।
এইভাবে, এইভাবে দিয়ে
সাইফুল ভাই, এই সাইফুল ভাই, সাইফুল ভাই, সাইফুল ভাই, এই সাইফুল ভাই, এই সাইফুল ভাই, এই সাইফুল ভাই, এই সাইফুল ভাই,
হয়েছে এখন, এখন
ক্যামেরা পাচ্ছে। এই আপনি ক্যামেরা পাবে না, ক্যামেরা পাবে না, ক্যামেরা পাচ্ছে না।
আমাদের কিছু করার নেই। আচ্ছা শুরু করবো।
শুরু করেন, শুরু করেন। এই শিবাত ভাই,
পনেরো বছরের বেশি।
সুমন ভাই শুরু করবেন?
করে রাখলাম, don't mind please.
Start করেন।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা আজকে আমাদের অত্যন্ত প্রিয় সহকর্মী, যিনি সতেরো বছরেরও বেশি সময় কারাগারের অন্ধকুটিতে জীবন যাপন করতে বাধ্য হয়েছিলেন এবং যিনি উচ্চ আদালতের রায়ে নিরপরাধ প্রমাণিত হয়ে আজ মুক্ত হয়েছেন, আমাদের সেই প্রিয় সহকর্মী বিএনপির অন্যতম নেতা জনাব লুৎফুজ্জামান বাবর, তাকে নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের মাজার জিয়ারত করতে এসেছিলাম। লুৎফুজ্জামান বাবর এখন থেকে সতেরো বছর আগে যখন কারাগারে যান, টকবগে যুবক ছিলেন, তাকে মিথ্যা অভিযোগে অন্যায়ভাবে রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে কারাগারে আবদ্ধ রাখা হয়েছে। প্রায় ছয় বছর তাকে কন্ডেম সেলে রাখা হয়েছে। এই নিপীড়ন, এই অনিশ্চিত জীবন, দুইটি মৃত্যুদণ্ড দুইটি মামলায়, একটি মামলায় যাবজ্জীবন, এই দুশ্চিন্তা, এই মিথ্যা অভিযোগে অভিযুক্ত হওয়ার কারণে যে ক্ষোভ, বেদনা, এটা তাকে প্রায় বৃদ্ধ করে ফেলেছে। আমরা আল্লাহর কাছে শকর করি যে মহামান্য আদালত তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত না হয় তাকে এই সব মামলা থেকে মুক্তি দিয়েছেন। গত ষোলো বছর ধরে অবিরাম লড়াই করেছে বিএনপি স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে। এর ধারাবাহিকতায় জুলাই আগস্টে ছাত্র শ্রমিক জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আমাদের লড়াইয়ের একটা পর্যায় অতিক্রম করেছি। ফ্যাসিবাদী শাসনের পতন হয়েছে, ফ্যাসিবাদের প্রধান পলায়ন করেছে। আমরা এখন আমাদের সে এক দফার যে অন্যতম দফা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার যে কাজ, সেটা সম্পাদনের জন্য আমরা কাজ করছি। বন্ধুরা আমার, লুৎফুজ্জামান বাবর বিএনপির নিবেদিত নেতা, এত বছর পরে জেল থেকে মুক্তি পেয়ে তিনি দারুণ অসুস্থ, এই অবস্থাতেও তার ঘরে তার পরিবারের কাছে না গিয়ে তিনি এসেছিলেন তার নেতা, আমাদের নেতা, বাংলাদেশের নূতন রাজনীতির প্রবক্তা, বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, সমৃদ্ধির রূপকার শহীদ জিয়ার মাজারে জিয়ারত করতে। আমরা তার তাকে সাথে নিয়ে আমরা দোয়া করেছি এবং আমরা আল্লাহর কাছে প্রার্থনা করেছি যে আমাদের যেসব হাজার হাজার সহকর্মী জীবন দিয়েছেন, শত শত নেতাকর্মী গুম হয়েছেন, লক্ষ লক্ষ নেতাকর্মী মিথ্যা এবং গায়েবী মামলায় লুৎফুজ্জামান বাবরের মতো কারারুদ্ধ হয়ে আছেন বা ছিলেন, আমরা তাদের সবার মুক্তির জন্য ভবিষ্যতে যাতে কেউ এভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেটা নিশ্চিত করার জন্য একটা গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়তে চাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা সেই পথে এগিয়েছিলাম। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা যে সংস্কারের কর্মসূচি দিয়েছি তার মাধ্যমে আমরা এটা অর্জন করতে চাই। আপনারা জানেন যে ইতিহাস বারবার কিভাবে আমাদের সামনে আসে। আমরা গণতন্ত্রের আশায় মুক্তিযুদ্ধ পর্যন্ত করেছি, লাখো মানুষ জীবন দিয়েছি, কিন্তু তার কয়েক বছরের মধ্যেই যারা দায়িত্বে ছিলেন তারা দেশে একদলীয় স্বৈর শাসন কায়েম করেছিলেন। আর সেই একদলীয় স্বৈর শাসনের কবরের উপর বহুদলীয় গণতন্ত্রের বাগান রচনা করেছিলেন আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কিন্তু তার কয়েক বছরের মাথায় সামরিক স্বৈর শাসক হোসেন মোহাম্মদ এরশাদ জোর করে ক্ষমতা দখল করে এবং আবার গণতন্ত্রকে হরণ করে। নয় বছর তার বিরুদ্ধে অবিশ্রান্ত লড়াই করে গণতন্ত্র এবং বহুদলীয় গণতন্ত্র, সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দলের চেয়ারপারসন। আবার সেই আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের দোসর স্বৈরাচারী এরশাদ এবং তার দল, তারা এক একসাথে মিলে গত পনেরো ষোলো বছর ধরে এই দেশটাকে নরক বানিয়ে রেখেছে।
আর তার হাত থেকে মুক্ত করার যে লড়াই, সেই লড়াইয়ে ডান বাম, মধ্য ডান, মধ্য বাম সবাইকে যুগপৎ আন্দোলনে একত্র করেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আর আন্দোলনের সেই বেগ আরো বেশি বেগবান হয়েছে জুলাই আগস্টের ছাত্র শ্রমিক গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে, এবং তার মধ্য দিয়ে আর একবার আমরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সুযোগ পেয়েছি। আমরা আশা করি লুৎফুজ্জামান বাবর এবং তার মতো আরও যারা আমাদের নেতা কর্মী অন্যায়ভাবে কারারুদ্ধ হয়েছেন, জেল কেটেছেন, জীবন দিয়েছেন, নানাভাবে নিপীড়িত হয়েছেন, তাদের সকলের এই ত্যাগের বিনিময়ে আমরা মহান স্বাধীনতার যে আকাঙ্ক্ষা, সেই গণতন্ত্র, সেই মানবিক মর্যাদা, সেই সাম্য, সেই সবার জন্য উন্নয়ন, এটা আমরা অর্জন করতে সক্ষম হব। আমরা আজকে সেই দোয়া করেছি এবং আমরা আশা করি যে আমরা সেটা অর্জন করতে পারবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।